টাফ, খুবই টাফ। আমি কিভাবে রাখছি এটা আল্লাহ জানে, <laughs> আমিও জানি না আসলে। যেটা বললেন যে ধরেন একটা কেস, হ্যাঁ এখন হয়েছে, সবারই রাইটস আছে, বাট আপনারা সবাই জানেন যে এটা কেমন ধরনের কেস ছিল কিংবা আমি ওই সময় কোথায় ছিলাম, আমার।
আসসালামু আলাইকুম। আজ আমরা যে বিষয় নিয়ে আলাপ করব তা হলো বিশ্ববরেণ্য ক্রিকেটার সাকিব আল হাসান। কিন্তু কোথা থেকে শুরু করব? দুই হাজার ছয় সালে যখন তার ওডিআই অভিষেক ঘটে তখন থেকে, নাকি দুই হাজার উনিশ সালে যখন সে এক বছরের জন্য নিষিদ্ধ হয় তখন থেকে, নাকি দুই হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি যখন আওয়ামী লীগের থেকে এমপি নির্বাচন করেন তখন থেকে? তবে যখন থেকেই শুরু করি না কেন, সাকিব আল হাসান সাকিব আল হাসানই। সাকিব আল হাসান নিন্দিত না নন্দিত সে বিষয় জনগণই ঠিক করবে। তবে একটা বিষয় আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। বলিউডের সুপারস্টার অমিতাভ বচ্চন তার এক সাক্ষাৎকারে বলেছিলেন আরেক লেজেন্ডারি দিলীপ কুমার সম্বন্ধে। দিলীপ কুমার অনেক উঁচু মানের অভিনেতা ছিলেন, আমরা সকলেই জানি। তারপরও অমিতাভ বচ্চন দিলীপ কুমার সম্বন্ধে বলেন, after Dilip Kumar, before Dilip Kumar. Shahrukh খানও সবসময় বলেছেন যে দিলীপ কুমারের অভিনয় নকল করেনি ভারতীয় এমন কোনো অভিনেতা নেই। এছাড়াও তিনি একবার রাজনীতিতেও যোগ দেন, সম্ভবত জনতা পার্টি থেকে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তাছাড়াও পাকিস্তান সরকার তাকে সর্বোচ্চ বেসামরিক পুরস্কার নিশান ইমতিয়াজ পুরস্কারে ভূষিত করেন। অমিতাভও একবার রাজনীতিতে আসেন এবং এমপি নির্বাচিত হন, কিন্তু তার প্রতিপক্ষরা কখনো তাকে অসম্মান করেছেন তা বোধ হয় কারো জানা নেই। তাকে আজও লেজেন্ডারি হিসাবেই আখ্যায়িত করা হয়। এছাড়া সনাথ জয়সূরিয়াও খেলারত অবস্থায় রাজনীতিতে জয়েন করেন এবং এমপি নির্বাচিত হন। তখন কিন্তু সেই দেশের সরকার কোনো প্রশ্ন তোলেনি যে তারও তো দুইটি পরিচয়। আসলে তিনি ছিলেন লিজেন্ডারি cricket খেলোয়াড়। এম এস ধোনি থেকে শহীদ আফ্রিদি, রিকি পন্টিং, এমনকি ব্রায়ান চার্লস লারা সকলেই বিভিন্ন সময় বিভিন্ন বিতর্কের জন্ম দিয়েছেন। তারপরেও সেই দেশের জনগণ তাদেরকে সেইভাবে মূল্যায়ন করেছেন যেইভাবে মূল্যায়ন করা উচিত। ব্যতিক্রম শুধু আমাদের দেশেই লক্ষ্য করা যাচ্ছে। অপরাধ একটাই, আওয়ামী লীগ থেকে নির্বাচন করেছেন। দীর্ঘ সতেরো বছর তিনি একটানা cricket খেলেছেন দেশের জন্য। সাকিব আল হাসান টেস্টে রান করেন চার হাজার ছয়শো আর উইকেট নেন দুইশো বিয়াল্লিশটি। একদিনের আন্তর্জাতিক cricket এ সাকিব রান করেন সাত হাজার পাঁচশো সত্তর আর উইকেট নেন তিনশো সতেরোটি। টি টোয়েন্টি ম্যাচে রান করেন দুই হাজার পাঁচশো একান্ন আর উইকেট নেন একশো উনপঞ্চাশ। এছাড়াও টেস্টে তিনজন খেলোয়াড় আছেন যারা একই টেস্টে সেঞ্চুরি ও দশ উইকেট নিয়েছেন, ইমরান খান, ইয়ান বোথাম ও আমাদের সাকিব আল হাসান।
ক্রীড়া উপদেষ্টা ও BCB র সভাপতি কী বলে, চলুন আমরা শুনি।
সাকিব আল হাসানের পরিচয় দুইটা, এটা আমাদের মনে রাখতে হবে। খেলোয়াড় হিসেবে একটা পরিচয়, আরেকটা হচ্ছে ওনার রাজনৈতিক পরিচয়। উনি আওয়ামী লীগের প্যানেল থেকে একজন এমপি ইলেকশন করেছিলেন। তো
এই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে, এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে। এটা আমি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না, বোর্ড থেকে আমরা কি করতে পারবো।
আরেক বরেণ্য ক্রিকেটার রফিক, Mohammad Rafi তার সম্বন্ধে কি বলেছে চলুন আমরা একটু শুনে নিই।
ভাই, এটা সবচেয়ে বড় হলো যে আমি তো নাগরিক বাংলাদেশের, তা আমার নিরাপত্তা দিবেন না তো আপনার টিম আমি খেলবো কেন?
বাংলাদেশের বিখ্যাত গায়ক Asif Akbar সাকিব আল হাসান সম্বন্ধে কি বলেছে চলুন তার কথাগুলো আমরা একটু শুনি।
সাকিব আল হাসান গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের শ্রেষ্ঠ ব্র্যান্ড। বাংলাদেশের cricket কে আজকে এ পর্যন্ত নিয়ে গেছে সাকিব আল হাসান। একজন ক্রিকেটার সাকিব নিঃসন্দেহে ব্র্যান্ড, এবং আমরা মিস করবো তাকে আগামী একশো বছর একটা সাকিব আসবে কিনা। আমরা যদি পারতাম তাহলে ফেসবুক থেকে কিছু সাকিব আল হাসান তৈরি করে মাঠে নামাই দিতে যদি পারতাম খুব ভালো।
আসিফ নজরুল স্যার দুই হাজার সতেরো সালে তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছিলেন, আপনারা নিজেরাই দেখুন।
অবশেষে সাকিব ইস্যুতে বরফ গলতে শুরু করেছে। মাননীয় ক্রীড়া উপদেষ্টা বলেছেন তারা সর্বোচ্চ চেষ্টা করছেন সাকিবের শেষ ম্যাচ খেলানোর জন্য। চলুন আমরা তার মুখ থেকেই শুনে নেই।
হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করব এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন, সে ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে।